যে সুমন, তুমি যদি আমার ছেলের বাসায় দাঁড়াও, আমার ছেলে একশোতে একশো আমার ছেলে আমার বুকে আসবে, এটা আমার বিশ্বাস। তোমাকে সুমন করে ডাক্তার দেওয়ার অধিকার তুমিই রাখছো আমাদেরকে। বলছো যে আমাদের বয়স যাগো বেশি, আমার চেয়ে বয়স বেশি যার, তা আমাকে সুমন করে ডাক দিবা, আর বয়স যার কম হ্যাঁ বাই করে ডাক দিবা। তুমি তোমার ছেলে, এই কারণে তোমার আমি সুমন করে ডাক দিছি। তুমি আবার মনে কোনো কষ্ট নিও না বাবা, আমি তো তোমার মা। কত দূরে পাইছি, সারা রাত ঘুম নাই, নিদ্রা নাই, কিছু নাই। আমার কিসের খাওয়া, কিসের ঘুম, কিসের দিয়ে আমার এই ছোট ছেলে আজকে এই জেলখানাতে আসছি কত কষ্ট করে, নিজে একটু অসুস্থ, তারপরও আসছি। কালকে আসতে পারি নাই, আসছি ওই মামুনের সাথে একটু দেখা করবো, কিন্তু দেখা করতে পারি নাই, দেখা করতে যাই নাই। এখন কি করবো, এখানে পয়সা রয়েছি, ওই যে পয়সা তাই ভালো লাগে না, যাইতে ইচ্ছা করে না। ছেলে থুইয়া, প্রতিবন্ধী ছেলে মেয়েরই দেশে, আর বাবা দেশে, আমি তোরা কি জেলো থুইয়া শান্তি আছে না? ভালো লাগে না, আমার খাওয়া ভালো লাগে না, ঘুম ভালো লাগে। কালকে দিন বাদে পরশু দিন ঈদ, ঈদে আমার সবচেয়ে পরশু দিন ঈদ, আমার ছেলে মেয়ে গো ঈদগুলা সব মাটি হয়ে গেল গা, সব শেষ হয়ে গেল গা। আমার মামুন জানে, আমি সবার কাছে আবেদন করি, সবার কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট করি, আমার যে ছেলে মেয়েরা আছে সবাই যে মামুনের বাসায় দাঁড়াও। আমি সবই ধরছি, ঠিক আছে, তোমাকে একটু সাপোর্টের দরকার, তোমরা সবাই একটু সাপোর্ট করো, করলে মামুনকে বাইর করার তাড়াতাড়ি সম্ভব হইব। মামুনের যদি বাইর করতে লেট হয়ে যায়, ওর ভাই বোন, এই প্রতিবন্ধী ভাই বোন কার মুহূর দিকে তাকাইব, কই যাইব? আমি মা, আমি তো আর সহ্য করতে পারতাছি না। আজকে কদিন ধরে আমার ছেলে মা করে ডাক দেয় না, আমার কলেজাটা ভাইতে দুই ভাগ হয়ে জায়গা, আমি গিয়ে যাইতে পারি নাই। আমার খুব শরীর অনেক অসুস্থ, এ নিয়া আমি আইছি মামুনের দেখতে, কিন্তু দেখতে পারলাম না, এই দুঃখ। আর একটা কথা, ব্যারিস্টার সুমন বাবা, আমি কিন্তু তা করতেছি, তারপরেও তোমার আমার পাশে দরকার। তোমার কাছে আমি একটু আবেদন করতেছি, তোমার কাছে একটা রিকোয়েস্ট করতেছি বাজান, তুমি আমার পাশে আয়া দাঁড়াও। আমি জানি তুমি গরিবের জন্যে তুমি সাহায্য সহযোগিতা করো, তুমি আমি জানি তুমি খুব ভালো ছেলে, তোমার আমি সব কিছু দেখি, দেখার পরে আমার মন কাঁদতাছে। তোমার কাছে আমি বারবার রিকোয়েস্ট করতেছি, তুমি আমার এই অসহায় অসহায় ছেলের পাশে দাঁড়াও। ওর দুইটা ভাই বোন, দুইটা ভাই বোন, একটা বউ, তিনজন প্রতিবন্ধী, আবার নাতিন আছে, এগুলো সব ওই ভরণ পোষণ দিতে আছে। আজকে যদি ওই জেলে থাকে, এগুলোর ভরণ পোষণ কে দিবে? এগুলারে কে কষ্ট এই দূর করব? আজকে একটা ঈদের দিন, আজকে তিন দিন দুই দিন পরে ঈদ, আজকে আমার ছেলে মেয়েদের সামনে একটু গোস্ত আমি দিতে হওয়ার মতন আমার তফিল হয় নাই। মামুন পাঠাইছে, তুমি গিয়ে একটা গরু কিনো, তুমি একটা গরু কিনো। আমি গেছিলাম, কিন্তু কিনার আমার ভাগ্য হইলো না। রাত্রে শুনি যে মামুনের পুলিশ অ্যারেস্ট করছে। এর আগের একটা মামলা ছিল, ওরা জামিন দিয়ে বাড়ি হয়ে গেছে গা। ও বুঝতে পারে নাই, দ্বিতীয়বার যে আবার মামলাটা করছে, ওই নয় তারিখে মামলা করছে, ওই নয় তারিখে রাত্রেই, নয় তারিখে না দশ তারিখে রাত্রে আবার ওরে অ্যারেস্ট করছে। তার কইতে গরু কিনবো আর কইতে কি কিনবো, ঈদেরই শেষ। আমি নাই, মামুন নাই, ওই বোবা ভাই বোনটি সব দেশে পড়ে রয়েছে। ওগো একটু সামাই কিনা দিব যে এই মনটা মন মানুষের নাই, সব শেষ। এই একটা ছেলে আমার কলজার টুকরা, নয়নের মনি আমার, আমার দুইটা পোলাপান কথা কইতে না, মা ডাক দিতারে না, কয়জন একটা মা ডাক দিত, আমার কলজাটা জুড়ে যেত। কয়জনে পারে বাবা এই মারে খাওয়াইতে? বাপটা বাপটাও একটু সমস্যা, মাথায় একটু সমস্যা, তিনটা প্রতিবন্ধী, আবার নাতিন, এগুলা ফালতে কয়জনে পারে? ওর মতন একটু এমনি একটা ছেলে, ছোট্ট একটা ছেলে, আজকে দাও সংসারের হালটা সব মাথাত নিছে। এগুলা সবাই মনে করিয়া সবাই মামুনের পাশে দাঁড়াও, এই অসহায় ভাই বোনদের পাশে দাঁড়াও। সবার কাছে আমার রিকোয়েস্ট, তোমাদের কাছে আমার মামুনের জামিন করে মুক্ত করে দাও তোমরা, তোমরা সবাই, তোমাদের সহযোগিতা আমার দরকার। তোমরা যদি আমার একটু সহযোগিতা করো, অবশ্যই মামুনে এই জামিন হয়ে বাড়িব। তোমরা একটু যদি সহযোগিতা করো। আমার আর কিছু বলার নাই বাবা, আর কিছু বলার নাই, কওয়ার নাই। আমি জেলে আসছিলাম, মামুনকে দেখতে পারি নাই, আমার কষ্টে বুকটা ফাটতে, আমার ইচ্ছা করে না আমার এন থেকে হাইটে বাড়িতে যাই। আমার মনে হচ্ছে আমি এই জায়গায় বসে থাকি, কখন ছেলেরে দেখবো, কখন একটু ছেলেরে দেখবো, এই আমার আভিলাষ। ঠিক আছে বাবা, যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি কোনো কথার ক্ষেত্রে, কোনো কাজে, যদি আমি তো আমার মাথা তো বোঝো ঠিক নাই, অনেক সময় অনেক কথা বইলা ফেলাই, এক খারাপও বইলা ফেলাই, ভালোও বইলা ফেলাই, তোমা তোমরা আমারে ক্ষমার দৃষ্টিকে দেখবা। তোমার কাছে, তোমাদের কাছে অনুরোধ, যদি আমি ভুল করি এগুলো ক্ষমার দৃষ্টিকে দেখবা, কেউ নেগেটিভ নিবা না বাবা। আমি তো মা, আমার তো সহ্য করতে পারি না, আমার কষ্ট হইতেছে বাবা, মাঝে মাঝে ভুল করে লাই, তোমরা ক্ষমা ক্ষমার দৃষ্টিকে দেখবা। ঠিক আছে বাবা, ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের ঈদ মুবারক।